দুই নম্বর প্রশ্ন, কয়েক মিনিটে বাংলাদেশ দখল করবে ভারত, হুঁশিয়ারি দিলেন ভারতের শুভেন্দু। আরে কয়েক মিনিটে তো, কয়েক মিনিটে দখল করলে আমরা ইন্ডিয়া হয়ে যাব, এটা আরো ভালো না, ইন্ডিয়া তো আমাদের, ঠিক কিনা? আমরা তো পাঁচশো বছর চালাইছি, আদম সফিউল্লাহ অনেক বছর চালাইছে, চালাই এটা মূর্তির দখলে দিয়ে দিছে, তোরা মূর্তি টুর্তি পূজা কর কয়েকদিন, কাবা শরীফও দখল বুঝে দিছে আল্লাহ এই মূর্তির দখলে, আচ্ছা পূজা কর, এলা এরা সনাতন ধর্ম কর, মানে কাবাতে আসিল এরা। আসলে তো এখন মুসলমান নামদারি যিনি আছিল আবু তালিব সহ আব্দুল মোতালিব, ওই ফাঁড়ারা মূর্তি ঢুকেছে। এই মুসলমানের ভিতর কিছু নামদারি গোস্ত খায় না মুসলমান আছে, এগুলো মোড়ে মোড়ে মূর্তি পূজা করে, ঠিক কিনা? আব্বার মূর্তিরও লেখের মধ্যে রেখেছে, গোসল করতে চাইলে আব্বারও চায়, টেয়ার মধ্যে আব্বা, ঠিক কিনা? এই মূর্তি এইভাবে হান্দাইছে। তো বাংলাদেশ দখল করলে তো আরো বালা। আমি ক্লাস নাইনে থাকতে কুস্তি খেলছি, বুঝছি? আমার কুস্তি খেলাটা খুব প্রিয় খেলা ছিল, হাইডুডু খেলছি। আমারও দেখছে দুবার কিনা ছুটতে না, হারে do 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 করে গেছে, এমন ভাবে ধরছে আমি আটকিয়ে গেছি। আমি কই আল্লাহ যাইতাম, হঠাৎ বুদ্ধি করলাম, এবার হেতারা আরো যেদিকে টানে আই হেতার দিকে উল্টা, আই মুই যাইতাম চাই হেতার আর মুই টানে উল্টাই, এবার হেতার দিকে যাই ধরোটা টানতে করে কান্দ করি লই, এবার আই হুর হাত করে দিছি। এতারা যেন আঙ্গুর দখল করতে লাগে, কথা বুঝছি? আরো দখল হয়েছে এগুলো পুরো ইন্ডিয়া আঙ্গুর দখলে চলে যাবে। তারা আঙ্গুরে কি ডরান ডরায় তোরা জানোস না তো। এই সীমান্তে আঙ্গুর কিনলে মারে কইতে এই আঙ্গ মুসলমান দেখলে তারা ডরায়, বুঝছি? তারের মতো সোজা করিলেছে চায়নারা, আঠারোটা রাষ্ট্রের লগে তাগর সীমানা এনে তারের মতো সোজা, এনে যাইলে মারে, তাগো আশি মাইল লই গেছে আর শুধু আঙ্গুর লগে, ঠিক কিনা? কিছু দুর্বল আছে একটা আই বরে দুনা দেখ দেখবি তোকে ভাই নব্বা আছে, বুঝছি? এতে সাবান বইল এ বিলাইলানি থা এ বাড়িতে এই বরে অমুক মারানি তমুক মারানি বাঁধিছি এই সে আইয়ে বরে হিডা, কথা ঠিক কিনা? আসলে তার ঘরে পৃথিবীর কেউ দেখতে পারে না, একার কেউ দেখতে পারে না, একটা প্রতিবেশী রাষ্ট্রের লগে তাদের এই নাই বেশি না, শুধু দুইটা বছর ডক্টর ইউনূস যেত না, তোরা একটু সহযোগিতা কর। একদল তো নির্বাচন এলে পাগল হয়ে গেছে, কিছু কিছু আমলারা ওই তাদের হস্ত কামাই মানুষগুলো সহযোগিতা করতেছে। সব মানুষ যদি একযোগে ডক্টর ইউনূসের সহযোগিতা করে, তাগর এমন ডায়রিয়া ব্যারাম শুরু হবে ইন্ডিয়ার, ডায়রিয়ার আর কোনো অ্যান্টিবায়োটিক পাওয়া যেত না। তারা সেভেন সিস্টারের সাতটা রাষ্ট্রের প্রদেশের ডরে তাদের ঘুম নাই। এই শুধু এক ইউনিট যদি থাকে, পাকিস্তানের লগে বিমান চলাচল শুরু করুক না, কবে দিছে আলু, তারা কবে বোমা দিছে, তো বিমান বারোটা লাগাইব, এই বিমানটা লাগাই না, ফো পাগল মাগো মাগো, ধুতি খুলি যাব তো ভাই। তোরা জানোস না তাদের কলব দে কি সাইয়ুহজামুল জামু ওয়া ইউয়াল্লুনা দুবুর। তোরা তো ডরাস। ইন্ডিয়াতে একজনের দালাল পাওয়া যায় না, বাংলাদেশে ইন্ডিয়ার দালাল আছে। বিপদটা শুধু এই জায়গা, মুসলমানের ভিতরে মুনাফেক, এটা দুর্ভাগ্য। এই ধর্মটার লোকের ভিতরে মুনাফেক পাওয়া যায়। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্লাসে মসজিদের নববীতে তিনশো তেরোটা মুনাফেক হুজুরের পিছনে নামাজ পড়ে। আল্লাহু আকবার, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নবী কো ওয়ালাদ-দাল্লিন, মুনাফিক গুণ বেগুন কো আমিন। এত লম্বা লম্বা দাঁড়িয়ে আব্দুল্লাহ ইবনে উবাই, এই ফাঁড়ারা তিনশো তেরো গা সুবহানাল্লাহ আজিম কয় যে দাঁড়িয়ে এমনি এমনি I love you খালা। নবীর ক্লাসের ছাত্র মুনাফিক, ঠিক না? তাইলে আজহারী সাহেবের মাহফিল এক হাজার মোবাইল চুরি হওয়া অসম্ভব নয়, ঠিক না? এই রন্ধ্রে রন্ধ্রে তগু ভিতরে মুনাফেক আছে, তারের মতো সোজা করে গেলাম আমরা, কথা ঠিক কিনা? বাণিজ্য ঘাটতিও তিনি দূর করতেছে। একসময় কবি এই হাজার বছরে এক নেতা দিছে আল্লাহ তোদেরকে, ডক্টর ইউনূস। নেতা পাইবি নির্বাচনের পর, এরকম যোগ্যতা সম্পন্ন নেতা তোরা পাইতি না। আমি তো চাই আল্লাহ আমার হায়াতটা ওনাকে গিফট করে দিলাম, আল্লাহ ওনাকে হায়াত দেখ, আমার হায়াতটা আল্লাহ নিয়ে যাক, তিনি বেঁচে থাকুক। তিনি অনেক দুর্বল হয়ে গেছেন, বুড়ো হয়ে গেছেন, কি সুন্দর দেশ চালায়। ছাব্বিশটা রাষ্ট্রের দূতাবাস ইন্ডিয়া, আঙ্গো একটা নেতা নেতৃত্ব কেউ কোনোদিন দূতাবাস গুলা হাঙ্গেরি, কানাডা, তারপর আরো কি আছে না রোমানিয়া, এইভাবে ইউরোপ মহাদেশের অনেকগুলো দূতাবাস, আফ্রিকা, সাউথ আফ্রিকা সব কোথায় ইন্ডিয়া। টার্গেট হলো দেদারসে ভিসা দিয়ে দিব, ব্যাগে চিকিৎসার কথা কই যাইব, ঘুরতে যাইব, অর্ধেক রেমিটেন্স আমাদের থেকে তারা নেয়। আর আঙ্গরের নেতারা বুঝে আঙ্গর দেশ বেলে গরিব। সারা পৃথিবীর অন্যতম ধনী রাষ্ট্র আমাদের বাংলাদেশ। তুই জানোস একটা মোবাইল উৎপাদন খরচ কত? এই যে একটা কোম্পানি বানাইছে মোবাইল, কোটি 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 ডলার ইনভেস্ট করা লাগছে। চায়নারা মোবাইল ইয়ান বেশি ন, পঞ্চাশ ডলার তো লাভ করলো। আঙ্গদের রেজাউল করিম এতে যে স্পেন থায় ফলাই গে প্রত্যেক মাসে পাঁচ লাখ করে কামায়, একটা টিয়া তো কোনো পুঁজি নেই। বাংলাদেশ সরকারে কি তার পিছে চাইরানা খরচ করছে? সে তার পয়সা খরচ করে জীবন মৃত্যু যুদ্ধ করি সে পঞ্চাশ লাখ টাকা খরচ করে বিদেশ গেছে। এইভাবে আমাদের দুই কোটি বাংলাদেশিদের প্রবাসী রেমিটেন্সে এই বাংলাদেশ আমেরিকার চেয়েও ধনী। মূল কথা হলো চোরের জ্বালা দেশটা টেকে না। মাছ ধরি আনি তো ওই রাতের আন্ধারে আসল বড়ি বড়ি চোরারা ওই জিয়ান তো আনছে মাল হিয়ানো দিয়ে এগো আঙ্গর হ্যাঁ যাউলে দেখছি না পাঁচ লাখ টাকা ফ্রান্সে তুলে গেলে এটা কি কথা হইল নি? ওই টিয়া দিয়ে ফাঁসার করি দেয়।
নেতার আর দরকার নেই, মুসল্লি মুসল্লি নোয়াজ হন, যার যার নোয়াজ তেতে হন, আল্লাহু আকবার। নেতা চিনি এলেছি আমরা, কথা ঠিক কিনা? কল্লা মার্কা নেতা, এই নেতার আঙ্গুলে এক হাজার বছর পরাদিন রাখছে। আবার যেটা হাস করবো হেতের নামাই পারলে আরো পনেরোশো আবু সাইদ লাগবো। আল্লাহ এত আবু সাইদ তোর কত দিব? আর দিত না। এই এক হাজার বছরে একবার দিছে আল্লাহ, বাচ্চার বলছিল দেশটা স্বাধীন হয়েছে। আয় হা, ষোলো বছর তো এসব কথা কইতে পারি না। আচ্ছা নি মিডা মিডা ওয়াজ করি ভাত খাইবা, কারণ একটু ব্যস্ত বললে মশলা হালা দিব, ঠিক নেই? ও আবু সাইদ লাও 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 সালাম, ও শাকিল মুগ্ধ ইয়ামিন, আল্লাহ তোমাদেরকে কবুল করুক। এই চান্স যদি আলেমেরা মিস করে সারা জিন্দিগি তারা কাইন হুজুরগেরা। ষাট সত্তরটা হুজুর এমপি হয়ে গেলে সংসদে নামাজ শুরু করো, আল্লাহু আকবার করে নামাজ শুরু করো, তখন তাগুত দল তাদের থেকে নামাজ শিখবো, আর রাষ্ট্র কেমনে চালান লাগে আল্লাহ শিখবো তারা। একটা হুজুরে কোনো কারো বাড়ি দখল করছে, ও মা ষোলো এক পার্টি ষোলো বছর দখল করি খাই, আবার ফোন করে দিছে হয়তো সাহেবকে ফিরে দিছ, তোর ভাবি সহ ইয়ান্তি কিতা কিতা আছে রক্ষা কর, ওটাই হাসলা হাঁসকুটিটি আসি গুনল। ও মা এতে দুয়ার টুয়ার হিড়ে ও মা হেতারা হরা দে, খালেকের বাড়ি মালিকে হরা দে, কথা ঠিক কিনা? এত নাটক নাটক খেলা ওকা, কার সম্পদ গুলা দখল করলে তোমরা? ওরা কারা চিনছনি? চিনছনি? আসেনি আমাদের গ্রামে ওরা তারা ওলামায়ে কেরামের হাতে দেশ নিরাপদ, কিন্তু দুই হাজার পার্সেন্ট শিওর ওলামায়ে কেরাম দুই ভোট পাইব। কয় ভোট? তো হুজুর বললেন কা তাহলে? বলি আমরা আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব এড়াই গেলাম, আল্লাহ তাদেরকে বলছি তারা শোনে নাই। তো পাঁচ মিনিটে বাংলাদেশ দখল করো, আই খুশি। আর কানা তারা যে করলোক না, পরের দিন তো তাদের আর ঘুমাইতে না। কথা ঠিক কিনা? পাতানি ছুটি যাব, পাতানি। এখনো খাজা আজমিরি আছে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, মাওলানা কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি, সব কলিজার টুকরাটা আমাদের জমিনের উপরে এবং নিচে আছে, শহীদদের খুন আছে, আমাদের থেকে জমিন তারা নিতে পারবে না। মুসলিম মিল্লা শুধুমাত্র বিপর্যয় হয়, পরাজয় হয় না। এই নেতা নিয়েও পোলাটা কইছিনি তিন ঘন্টার ভিতরে শেষ করে দিব, পাচ্ছিনি দুই বছরও পারে না। অল্প কানা দিচ্ছি কানা দিচ্ছি, যুদ্ধবিরতি যুদ্ধবিরতি, হিন্দি বোমা হুডায় ফিলিস্তিন, বোমা চলে লস অ্যাঞ্জেলস। থানারে এমন শাস্তি দিছি আল্লাহ, হবে শুরু না ভাই নুরু রে, এই বাড়া শুরু, এই বাড়া। এ সামনে আসতেছে ভূমিকম্প, তৃতীয় মহাবিশ্বযুদ্ধ। শুধু ইমানটা রাখ, কিচ্ছু লাগবে না, ইমান কবর হয় কেউ বাঁচত না, এমনিও মাইরাইতেছে মায়। ভূমিকম্প আরো বিভিন্ন ভাইরাস, এগুলো অত্যাসন্ন। তোরা শুধু ইমান পাহারা দে, যা খাইতে আর খাই যা, সব করি যা, বিয়ে শাদী করি যা, বিয়ে দেরি করিচ্ছে।
ভাবিরে শুনেছিলাম ফেনী শহরে আর একখান করিয়ে দরকার। তবে সংবিধিবদ্ধ সতর্কীকরণ কেমন, যারাই দুই বিয়ে করছে অশান্তির দাবানলে জলে পুড়ে ছারখার প্রায় হয়ে গেছে তাদের জীবন। ইতি আফসারি। তাহলে আমি I love you জানাই আমার প্রিয় দাদা শুভেন্দুর, I love you আপনাকে। মহান আল্লাহ আপনাকে ইমানের জন্য কবুল করুক। আমি আপনার সাথে একমত, দ্রুত বাংলাদেশ দখল করুন।